আপনি ঝুট বলেন, কত ঝুট বলেন, ঝুটে আর কাজ হবে না।
দর্শক, আপনারা জানেন যে পূজার আর মাত্র 2 দিন বাকি। এর মধ্যে বিএনপি কিন্তু একটি বড় ধরনের মেসেজ সরকারকে দিল।
এদেশের মানুষ দেখেছে, ইনশাল্লাহ এদেশের আবার গণতন্ত্র ফিরিয়ে আনবো।
আজকে নয়াপল্টনে যে সমাবেশটি করছে সেই সমাবেশের যে ব্যানার, সেই ব্যানারে আমরা দেখতে পাচ্ছি যে fascist সরকারের বিদায়ের দাবিতে অর্থাৎ পতনের দাবিতে এক দফার কর্মসূচি দিয়েছে।
কোন দ্বিধাদ্বন্দ্ব নেই। একটা to be or not to be হ্যামলেটের ডায়লগ করবেন না। এখন একমাত্র it will be what?
আমরা এতদিন পর্যন্ত বিএনপির যে ব্যানারগুলো দেখেছি সেই ব্যানারগুলোতে আসলে লেখা ছিল বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সরকারের পতন।
It will be Begum জিয়ার মুক্তি, তারেক রহমানের দেশ থেকে বিদেশে আনা, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সুষ্ঠু ভোট হওয়া, বেগম জিয়াকে আবার প্রধানমন্ত্রী করা, সেইটা হলো মনে থাকবে?
কিন্তু এখন আর বেগম খালেদা জিয়ার মুক্তন এই বিষয়টি আজকের এই ব্যানারের মধ্যে নেই। সেই ব্যানারের মধ্যে শুধুই লেখা যে এই সরকারের পতন, অর্থাৎ এক দফা দাবিতে আজকে বিএনপি রাজপথে নেমেছে এবং সরকারকে একটি আলটিমেটাম আজকের মধ্যে দেবে এবং আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে, আমি এই মাসের প্রথম দিকে বলেছিলাম যে অক্টোবরই হবে এই বিএনপির জন্য বিপ্লবের মাস।
ঢাকায় লোকরা পারবে? আপনাদের পারতে হবে। বাংলাদেশ ঢাকা গোল। আপনারা না লাগলে আপনাদের কাছে দাবি রইল, আপনারা আমাদের জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের বিজ্ঞ মহাসচিবের নেতৃত্বে, স্থায়ী কমিটির নেতৃত্বে আপনারা জেগে উঠুন, ইনশাল্লাহ এদেশ স্বৈরাচার মুক্ত হবে।
এই অক্টোবর থেকে সরকার পতনের এক দফা দাবিতে বিএনপি মাঠে নেমেছে এবং সরকারকে পতন ঘটিয়ে ছাড়বে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু প্রতিদিন কোনো না কোনো কর্মসূচি থেকে এবং কর্মসূচির ধরনও পরিবর্তন হচ্ছে।
আপনাদের সকলকে ধন্যবাদ।
আজকের কর্মসূচির ধরনের যে বড় পরিবর্তন সেটি হচ্ছে এক দফা দাবিতে কর্মসূচি।
আমাদের মাঝে উপস্থিত সম্পাদক ফরহাদ আজাদ, আমাদের মাঝে উপস্থিত সহ সম্পাদক হুমায়ুন কবির, সদস্য সাইফুল ইসলাম পটু।
সেখানে খালেদা জিয়ার মুক্তির দাবি করা হচ্ছে না, সেখানে একমাত্র দাবি সেটি হচ্ছে এই সরকারের পতন। আপনারা জানেন যে এরই মধ্যে বিএনপির যুব সমাবেশ হয়েছে, ছাত্র কনভেনশন হয়েছে, ছাত্ররা রাজপথের জন্য নামার জন্য প্রস্তুতি হচ্ছে।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বীর চট্টলার কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী।
এরই মধ্যে কিন্তু বিএনপির মহাসচিব সহ বিএনপির স্থায়ী কমিটির সমস্ত নেতা এখানে এসে জড়ো হয়েছেন। আপনারা জানেন যে বিএনপির এই কর্মসূচির সাথে যুবপথ কর্মসূচিতে সব ধরনের যে নেতা, সব দলগুলো তাদের কর্মসূচিতে অংশ নিচ্ছে এবং তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির মাধ্যমে তারা আসলে জানান দেওয়ার চেষ্টা করছে যে বিএনপির পক্ষ থেকে যে এক দফা দাবি সেটি হচ্ছে এই সরকারের পতন ঘটানো। তো শ্রমজীবী, পেশাজীবী সহ সব ধরনের আজকে যে কর্মসূচি, সে কর্মসূচিতে কিন্তু সারা দেশের লোকজন এখানে উপস্থিত হয়েছেন। তো এই ছিল আসলে নয়াপল্টনে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে সমাবেশ, সেই সমাবেশ থেকে এক দফার বার্তা সরকারকে আলটিমেটাম দেওয়া হচ্ছে যে এই অক্টোবরের মধ্যে পতন ঘটানো হবে সরকারের। তো এই ছিল আসলে নয়াপল্টন থেকে।